দোয়া পরে রে।
তোমরা শেষ অবধি ভিডিওটা দেখবে কি হয় আগে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে।
এ কি আছে রে?
তো মানে ধারণার বাইরে, মানে হঠাৎ ভূত।
পানি ছেড়ে দাও তো গাওয়া দাও।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো এই ছাওয়াটাক দেখবেন হচ্ছে, তো রাতত কাজ করি আসার সময় ভূত ধরছে। তো এইখানে আমি ভাবলাম কি এইরকম করে, তো এলি গরুর মতন ডুহরিছে। আমি ভাবলাম হল কি, পরে দেখি ভূত ধরছে।
দোয়া পড়বে নিচ্ছে। এই হাসাস গে,
আমি কথা বললে কথা কয় না। বন্ধুরা, সময় নষ্ট করে শেষ অবধি ভিডিওটা দেহ, তারপরে কিন্তু বুঝ পাবে মানে সম্পূর্ণ কি হল। তারপরে গাইজ দেখো কিভাবে দোয়া পড়বেন হচ্ছে, একদম মানে পুরো স্পিডে দোয়া পড়বেন হচ্ছে, মানে আন্দাজতে কোবরেস, মানে এইভাবে আর কি দোয়া পড়বেন হচ্ছে। মানে আমরাও ভয় করছি, কিন্তু তাও ওরকম ভয় করি নাই, কারণ আমরা ভয় করলে কি হব, যদি কিছু হয়ে যায় মানে আটকানোর মতন মানুষ নাই, আর আমরাও দোষত পড়িম। তার বাবা মা হয়তো ভাববো বলে এরা হয়তো কিছু করছে, নাহলে এইরকম হওয়ার মানেটা কি।
ওটা পুনে গেছে কটাই রে?
দেখি কথা বলার চেষ্টা করি, দেখি কথা কয় না নাই। তো কথা বললে মানে কিছু কয় না, মানে অধ্যায়নত পড়ে গেছে, মানে এতে কি হয় না হয় কিছু কবের পায় না।
এ বাগেদা,
ফির চেষ্টা করি দেখি কথা বলার জন্য, দেখি কি কয়। চলে কথা কয় না, তো দেখি আগে যা দেখি কি হয়, মানে ছাড়ে না নাই ভোটটা।
এ বাগেদা,
যদি না ছাড়ে তাহলে গারো মানুষকে নিয়ে আসা লাগবে কোবরেজেক। অ্যাকচুয়ালি এখন আমরা কি করুম, মানে ছাড়বো না নাই, এখন বুদ্ধি নাই কি ব্যান করি কি সমাচার, এড়াও মাথা ঢোকে না। তো দেখি কি হয় আগে কমেন্ট করো, পরবর্তী এরম হলে মানে কি করলে ভালো হব তোমরা কমেন্টত জানাবে, আর পেজটা ফলো করে দাও।
এ বাগেদা,
গাইস আরও মানুষ আসলো, যত রুমত মানুষ আছে সবাই আসলো, ফোন করে নিয়ে আসা হলো।
ভূত হচ্ছে।
তো ওকে মতামত কি, ওকে কথাটাও শুনি দেখি।
আমি বলে ফুফাতে কি গো সাপটা ঘুরি কলা ঘুরি দেখি মানে।
অ্যাকচুয়ালি গাইস কি হতে পারে তোমরা কমেন্টত জানাবে। তো ফের ভিডিওটা শেষ অবধি দেখো।
এই কথা।
শুনে না।
কেদা?
শুনবে না রে বা, দোয়া পড়বে না দশ না। আরিফুলক ফোন কর।
না, ওই দিলে ফোন করে।
অ্যাকচুয়ালি গাইজ দেখো কি রকম করবেন হচ্ছে। তো হোল দোয়া পড়া অ্যাকচুয়ালি। তো এখন দেখি কি হয়। দেখো গাইজ একদম এখন এখন মানে সিজ্জা দিল, তো যাবার পারে এখন।
যায় নাই।
তো দেখা যাক দেখি কি হয়েছিল, মানে ওর কাছে আর কি শোনার চেষ্টা করি আমরা, দেখি ওর কি হয়েছিল।
কোথায় যা?
খাইবেন হচ্ছে পানি। তো দেখো কত পানি খায়, মানে দেখো কিভাবে পানি খাবেন হচ্ছে।
এই পানি কম করে খিলে ধর। এ কি হয়েছিল? কি হয়েছিল? হ্যাঁ, কিসের কয় কি হয়েছিল? কি হয়েছিল বাতা?
দেখো গাইস কি হয়েছিল ওই নিজে কবের পায় না।
হ্যাঁ, কিসের নাই হয় কিছু?
আলুগুলো নামাও, আলুগুলো নামাও।
এখন কি করলে ওরাই? হ্যাঁ।
অ্যাকচুয়ালি গাইস তোমরা নিজে চোখে দেখলে কি রকম করলো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবে।